আসসালামু আলাইকুম। এখানে এই যে বুট ছোলা, এগুলো আমি এর আগে অনেকগুলা একসাথে সিদ্ধ করে ডিপে রেখে দিয়েছিলাম। তো আজকে বের করছি এতগুলাই। তো এগুলো আজকে আমি এই যে ভুনা করব বাগার দিয়ে। আর এখানে আমি ডাল ভিজাই রাখছি, মসুরির ডাল। তো এটা আমি ব্লেন্ড করব, পেঁয়াজও বানাবো। তো সাথেই থাকুন আজকের ভিডিওতে আমি কি কি করি সেটা আজকে আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। এখানে একশো ইউরোর বাজার। ফ্রান্সের নাকি সব জিনিসেই দাম বেশি। তো আপনাদেরকে দেখাই আজকের বাজার। এখানে আছে চা পাতা, এখানে আছে পোলার চাল, দুইটা বিরিয়ানি মশলা, ড্রাই কেক, এগুলো সব বাঙালি দোকান থেকেই কেনাকাটা করা, টোস্ট বিস্কিট, এক প্যাকেট সেমাই, এটা কিশমিশ, এটা হলো চটপটির যেই ডাবলি মটর যেটাই বলে। আর এখানে নিয়ে আসা হয়েছে এই যে জিলাপি। জিলাপিটা কিন্তু অনেক মজা। তো এই যে জিলাপি। আর এখানে নিয়ে আসা হয়েছে দই। তো দইটাও খুলতে হবে। এই যে দই, এই যে দই। আর নিয়ে আসা হয়েছে এই যে এটা হলো বাঁশপাতা মাছ, এগুলোও বাঙালি দোকান থেকে নিয়ে আসা হয়েছে। এটা বাংলাদেশি টাকা একশো ইউরোর বাজার। চিন্তা করা যায় সব। এই যে মাছটা এই সাইজের। তো আপনারাই বলেন কত দাম তো বেড়ে গেছে। শুধু যে বাংলাদেশে দাম বেশি তা না, বাংলাদেশি জিনিস খাইতে গেলে এখানেও দাম দিয়ে কিনে খাইতে হয়। খাবো তো ভাত নিয়ে নিয়েছি, এখানে পাতাকপি ভাজি, আলু ভর্তা, আর সাথে আছে এই যে মজাদার সালাদ। গতকালকে রান্না করার আমার হাঁসের মাংস ভুনা, তো এটা দিয়েই আজকে খাবার। এখানে আমার এই যে ডাল ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখানে আমি সাদা পেঁয়াজ আর লাল পেঁয়াজ দিয়েছি। লাল পেঁয়াজটা ভর্তা আর সালাতেই আমি খাই। আর পেঁয়াজু করলে, ডালের বড়া করলে লাল পেঁয়াজটা দিলেও না অনেক মজা লাগে। আমি এখানে আদা বাটা, তারপরে পেঁয়াজ কুচি, ধনিয়া কুচি, কাঁচামরিচ কুচি আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি, আর স্বাদ মতো লবণ। তো এটা আমি এই যে ভাজার জন্য আমার রেডি হচ্ছে, আমি এটা মাখিয়ে ফেলতেছি। আর এইদিকে আমার হবে পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এখানে আমি এই যে বুটটা বাগার দিব, সাথে আলুও দিব। আলু দিলে কি মজা লাগে আমার কাছে।
তো এই হচ্ছে আমার রান্না বান্না। এই যে দেখেন আমি আদা রসুন করে রাখছিলাম, কি সুন্দর কালার। আমি এর আগে একটা ভিডিওতেও মানে আমার একটা ব্লগে আমি শেয়ার করছিলাম আদা রসুনে কি দিলে আদা রসুনের কালারটা সুন্দর থাকে। তো আমি এখানে এই যে গরম মশলা দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়ে দিয়েছি। তো এখন এই যে আমি একটু আদা রসুন দিয়ে দিব, এক এক করে সব মশলা আমি দিয়ে দিব। একটু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। আমি ধনিয়া গুঁড়া দিব না, কারণ ধনিয়া পাতা দিব, এই জন্য ধনিয়া গুঁড়া দিব না। আর একটু জিরা গুঁড়া দিব, ওইটা লাস্টে। এই যে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, কালারটা সুন্দর আসছে। এই পর্যায়ে আমি এই যে কুটে রাখা এই যে আলুগুলা দিয়ে দিব। এই যে ওয়েদার খুবই সুন্দর, নাইস একটা ভিউ। এখনও এই যে সূর্য ডুবে নাই, সূর্য ডুববে, সূর্য দেখা যাচ্ছে, খুবই ভালো লাগছে আসলে। এইভাবে এইরকম ওয়েদারে রান্না করলে মনটাও ভালো হয়ে যায়। আমি এখানে আমি এই যে বুটও দিয়ে দিয়েছি আর জিরা গুঁড়াও দিয়ে দিয়েছি। তো এটা আমি যে আমার পেঁয়াজুটা বানাবো এই কারণে। তো বিসমিল্লাহ বলে আমি দিয়ে দিই, বিসমিল্লাহ। আমি না অল্প একটু বানাবো, একটু ভাবলাম মুড়ি মাখা খাবো, এজন্য এই ছোলাটা আগেই আমার সিদ্ধ করে ফ্রিজে রাখা ছিল, এই জন্য বের করে আমি বাগার দিয়ে ফেলছি। আর এইদিকে আমি ভাবলাম একটু পেঁয়াজু করি, তাহলে মুড়ি মাখাতে একটু বেশি মজা লাগবে। ক্রিস্পি ক্রিস্পিভাবে আমি পেঁয়াজুটা করব, এজন্য অল্প আর কি করে আমি বানাচ্ছি। এই যে এইদিকে আমার এই যে পেঁয়াজুগুলোও হয়ে গেছে, আমি অল্প করেই করছি। আর এই যে আমার বুটটাও কমপ্লিট, বুট খুব সুন্দর। আর এইদিকে আমি এই যে মুড়ি মাখানোর জন্য একটু ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, টমেটো আর একটু পুদিনা পাতা এগুলা কেটে নিয়েছি। যে আমার এগুলা হয়ে গিয়েছে, এগুলো আমি এই যে উঠাই নিচ্ছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে থাকবেন আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।